দেখেন তো ভাই, এই ইসলাম জামাত ইসলামের মানুষেরা বাংলাদেশের কোথাও এক এতিমখানা দিছে, প্রমাণ আছে?
ইসলামকে ব্যবহার করে একটি গোষ্ঠী ক্ষমতায় যেতে চায়, তারা একবার ক্ষমতায় গেলে পুরো দেশটাকে কারাগারে পরিণত করবে। ৭ ডিসেম্বর রবিবার বাদে মাগরিব নগরীর ৩২ নং আন্দরকিল্লা ওয়ার্ড এর বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সাথে মতবিনিময় সভায় চট্টগ্রাম ৯ আসনের ধানের শীষের প্রার্থী আবু সুফিয়ান প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন।
তারা এই ইসলামকে ব্যবহার করে ক্ষমতায় যেতে চায়। অ্যাক্সিডেন্টলি একবার যদি গদিতে বসতে পারে কি হবে জানেন? আওয়ামী লীগ তো 15 বছর দুঃশাসন চালিয়ে তারা কোনোভাবে একবার বসতে পারলে গোটা দেশটাকে একটা কারাগারে পরিণত করবে, মানুষের নড়াচড়ার কোনো সুযোগ থাকবে না।
তিনি আরও বলেন, বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন প্রতীক নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, এটাই গণতন্ত্র। চাঁদাবাজি ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে তিনি ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান। ৩২ নং আন্দরকিল্লা ওয়ার্ড বিএনপির সদস্য সচিব ওসমান গনির সঞ্চালনায় এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হারুন জামান,
সাথে জামাত আর কাপড়ে জামাত, ধর্মের সাথে জামাতের সম্পর্ক নেই। জামা কাপড়ে জামাত, এটার সাথে ইসলামের সম্পর্ক নেই, মদিনার ইসলামের সাথে সম্পর্ক নেই, রাসূলুল্লাহর ইসলামের সাথে সম্পর্ক নেই। সুতরাং
চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য খোরশেদুল আলম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ৩২ নং আন্দরকিল্লা ওয়ার্ড বিএনপির আহ্বায়ক আলাউদ্দিন আলী নূর। এছাড়াও মহানগর ও ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
আত্মীয় স্বজনের বাসায় থাকতে দেয় নাই, ভোট সেন্টার থেকে ঘাড় ধরে বের করে দিয়েছে। তাদেরকে উপযুক্ত জবাব দেওয়ার জন্য সিল নিয়ে ভোট নিয়ে ঘরেই থাকতে হবে।
এই আওয়ামী লীগের নেতাদের লুকিয়ে ছিল যুদ্ধাপরাধীদের দল, যারা 47 সালে পাকিস্তানের বিরোধিতা করেছিল।
কিভাবে তারা বিভিন্ন এলাকায় এলাকায় আধিপত্যবাদের মাধ্যমে একদলীয় বাকশালীর মতো এই জামাত ইসলাম একদলীয় ভাবে
রাজনীতি করেছেন ছাত্র থেকে শুরু করে দীর্ঘ 42টি বছর এই
গণসংযোগ করবেন। আর আগামীতে আন্দরকিল্লা এরিয়া যেখানে যত প্রোগ্রাম হবে সেখানে অনেক অনেক বেশি।
পবিত্র কোরআনুল কারিম থেকে তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এ সময় আরও বক্তব্য রাখেন কলিমুল্লাহ জাকির, গিয়াসউদ্দিন হিরো, মোহাম্মদ আলী আসগর, ইয়াসিন চৌধুরী, মঞ্জুর রহমান প্রমুখ।
বক্তব্য শেষ করছি।